দুইটা বাচ্চা আমার, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা আমার 7 বছর। ওরা আমি দিছি, আমার মেয়ে দেশে দেশে দৌড়ায় দৌড়ায় ওরে কাজ কাম করে আমি খাওয়াচ্ছি, ওদেরকে পালিচ্ছি। এখন ওদের একটা নিরাপত্তা আছে, ওদের পড়ালেখা আছে, ভবিষ্যৎ আছে। আমি ওরে দিছি, তোমার মার কাছে নিয়ে যাও মেয়েটা, তোমার মার কাছে লেখাপড়া করবি না, আমি টাকা পয়সা পাঠাবো, ঠিক আছে? আমি ছেলেটাকে নিয়ে কাজ কাম করি, তুমি তো করো করো না। বলছি ওরা যদি কাজ কামের কথা বলে ও আমার মারধর করে। আরেকবার এরকম ভাবে মারধর করছে, নয় শিলা করছে, এই যে মাথা এমন অবস্থা করছে আমি মরার মতন হয়ে গেছে। এরপর আমি আশেপাশে মানুষ ছিল, কাউরে কিছু বলি নাই, কিছু জন্য বলি না, আমার মা বাবা না এখানে বড় হয়েছে, ও সংসার আমার করাই লাগবে, ঠিক আছে? আমার দুইটা বাচ্চা, আমি চাই না আমার মতো করে আমার বাচ্চারা বড় হোক, আমি চাই না এতিমের মতো করে আমার বাচ্চারা বড় হোক। আমি ছোটোবেলা থেকে কারো আদর ভালোবাসা কিছুই পাইনি, এতিমখানা আমার ফালাইয়া রাখছে, আমি ওভাবে বড় হয়েছি। ও সব কিছু দেখছে, ওর আমি সব কিছু নিয়ে দেখাইছি। ওরা মেয়েকে দিছি, ও মেয়েকে আমাকে না দিয়ে, ওর মাকে না দিয়ে ও মেয়ে রাস্তায় ছাড়ে দিছে। এখন আমি আমার মেয়েকে চাই, আর কিছুই না, আমার কাছে আর কিছুই না, আমি শুধু আমার মেয়েকে চাই। আমি এদিকে আসো, আমার কাছে আসো।
আমি চট্টগ্রাম থেকে আসছি, আমার দেশের বাড়ি বগুড়া। বিগত 7 মাস ধরে আমি নিয়ে গেছি। রাগারাগি করে আমার ওয়াইফের সাথে রাগারাগি করে আমি অন্যদের রাখতে দিয়েছিলাম। আবার কি হয়েছে বলতে পারি না, ওখান থেকে নিয়ে আসলাম আজকে 3 মাস। ওখান থেকে নিয়ে আমি রাস্তা ছেড়ে দিয়েছি। চট্টগ্রাম চকবাজার রোড কাপড়গুলা এতটুকুই। এখন আমি আসলাম, আমি আমার ওয়াইফকে বলছি যে আমি এটা হারাই ফেলছি, আমি আমাকে আসতে বললো, আসলাম। আচ্ছা বড় ভাই ভাই যারা আছে বাপ টাপ ডাকছি, আমাকে মায়েরে আমি রাস্তা ছেড়ে দিছি ভাইয়া।
কথা ক।
এটা আমার অপরাধ, এটা আমি রাস্তা ছেড়ে দিছি। আমি বাপ, কিন্তু বাপ না, আমি কারো কাছে বিক্রি করি নাই, কারো কাছে সাইন করে দিয়েও নাই।
মারার করছেন নাকি ভাই?
আমার মাথায় খেলিচ্ছে না,
কিছু করছে নাকি ছেলে?
না, আমি নিজে বলতে পারি না। কালাইটা গাবতলী থানা, কালাইটা গ্রাম।
দক্ষিণ পাড়া।
অবস্থা বিক্রি করছে ভাই, আর না হলে মার্ডার, যে কোনো একটা।
2-3 মাস যে এই 4 মাস পর্যন্ত তোমার সাথে আমার সাথে যোগাযোগ, তাই না? তো তুমি আমাকে বলতা, আমি সিটাংয়ের মেয়ে, আমি সিটাংয়ে চাকরি করছি, ওখানে আমার জন্ম, ওখানে আমার কর্ম। আমি যেখান থেকে পারি আমি ছবি দেখা দেখে আমার মেয়ের খোঁজ খবর বাইর করতাম, কি পয়সা যদি মরেও যায় এরপর তো আমি অন্তত খবর বাইর করতাম।
ওই পুলিশের ওই কি পুলিশের কাছে গেছে শোনেন তো।
আমি যেখান থেকে পারি ওখান থেকে আমি বের করতাম। এখন আমি কার কাছে যাব, কই যাব?
এর সাথে যোগাযোগ মারা দিন হলো।
7টা মাস হয়ে গেছে আমার বাচ্চার।
রাত 1টার সময় বনে দিন নামে
এক সপ্তাহ দুই সপ্তাহ আগেও আমার কাছ থেকে গেছে, বলে কি মেয়ে মাদ্রাসা আসে আমি নিয়ে আসিছি, তখনও আমাকে কিছু বলে নাই।
ওই তাই কয়।
ই বেশি।
ছাড়াতে আসলে বলো,
আমি আমার ওয়াইফের সাথে রাগারাগি করছি, আমার বাপ মার সাথে রাগারাগি করছি।
ওয়াইফের উপর রাগারাগি করে
আবার উনি 400 টাকা তারপরে যায়।
সেই
কি জন্য তুমি
এটা তো মানে হলো না।
আমার 7 বছরের মেয়ে, ও যেখানে বসাই দিবে ওখানে থাকবে, ও খাওয়ার দিবে।
কি জন্য তুমি রাগারাগি করলে? রাগারাগি কি জন্য?
তো তুই কি ওই মেয়েটারে কি রাখতে পারস না? তুই দারোয়ানি চাকরি করছস না ঢাকা যাইয়া, তুই মেয়েটারে কি জন্য ছাইরে দিয়ে যাইয়া দারোয়ানি চাকরি করছ? ওর রাস্তা ও ঠিকই বাছাই করছে, ওর বাসার রাস্তা খাওয়ার রাস্তা ও ঠিকই বাছাই করে রাখে দিছে, কিন্তু আমার বাচ্চা ছাড়াই দিছে রাস্তায়।
বিক্রি করছে।
আমি মা, আমার মেয়ে বাইসা আছে, কিন্তু তুমি কি কোনো রাস্তায় ছেড়ে দিছ? বলছি জিজ্ঞেস করেন, কি কাউরে দিয়ে ফেলছ?
এই যে মিশা করছে, একবার কয় যে 2 দিন আগে ছাড়ছি, একবার কয় 2 মাস আগে ছাড়ছি, একবার কয় 3 মাস আগে ছাড়ছি।
হ্যাঁ একবার ও কালকে কালকে কি 3 মাস হচ্ছে।
3 মাস হচ্ছে, 3 মাস হচ্ছে।
তুমি তো কয়েকবার তোমার শিডিউল
আমাকে তুমি মিথ্যা কথা বলো না।
মেয়েকে বলছি, বাবা তুই ওই জায়গায় যা, ঠিক আছে,
হ্যাঁ কোন জায়গায়?
বাবা তুমি না পিছা
ওই মাদ্রাসার ওই জায়গায় দাঁড়ায় থাক, ঠিক আছে, আমি আসে তোর নিয়ে যাবো, আমি তোর মাকে নিয়ে আসি, এটা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই নাম্বারটা আমার সব দেওয়া আছে, আমার মেয়ের কাছে সব নাম্বার দেওয়া আছে,
নাম্বার বলে দিছো মেয়ে,
কার নাম্বার দেওয়া আছে?
তোমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে।
দুই নাম্বার কিসব দিল?
শোনো,
আমি বিগত 7 মাস আগে নিয়ে গেছি, বাপ মার কাছে রাখছি, ও রাখতে পারবে না। আচ্ছা ওয়াইফ থেকে রাগারাগি করে, ওয়াইফ তো একটু সমস্যায়, ও রাখতে পারবে না। আমার দিছে আমাকে দেখতে, আমাকে রাখতে হবে। তাহলে আমি বাপ মাকে বললাম যে আমি তো কাজ কাম ঠিক মতো করি না, আপনারা একটু রাখেন, মাসে মাসে টাকা দেবো আমি। কোথায় আমার 3 বছর সময় লাগবে, তো বাচ্চাদের রাখতে হলে আমার 3 বছর সময় লাগবে। তো ছোটো একটা বোন আছে। এই আচ্ছা এখান থেকে বেরিয়ে চলে গেলাম, চিন্তা করতেছি কোথায় দিলে কী হবে, পরে কী করবো না পেয়ে চক বাজার দাঁড়াইছি। তো একজনের সাথে আলাপ করলাম, তো বলেছে ওর মাদ্রাসা আছে, মাদ্রাসা দিয়ে দেখো, তোমার যখন খুশি তুমি এসে নিয়ে যেতে পারো, তোমার মেয়ে।
সিটাং চকবাজার।
এই
মাদ্রাসায় রাখছো?
মাদ্রাসা রাখছিলাম প্রায় 4 মাস, ওখান থেকে আবার নিয়ে আসলাম। ওখান থেকে নিয়ে এসে মেয়েকে আমি রাস্তা দাঁড়া করে রেখে আমি বাসায় গেছি, আমার বাপ মার কাছে গেছি, দেখি ওনার অবস্থা কেমন, দেখো যে আগে যেরকম দেখছি সেরকম। তাহলে কী করবো? তুমি গেলাম যে ঠিক আছে মা, তুমি আবার তুমি মাদ্রাসার দিকে চলে যাও, মানে মাদ্রাসায় গেলেই ওকে রেখে আমি চলে আসছি। তা আমি মেয়েকে বললাম যে তুমি ওখানে থাকো, হয়তো ভিতরে থাকো বাইরে থাকো, আমি তোমার মাকে নিয়ে আসবো, এসে তোমাকে নিয়ে যাবো।
তো তোমাকে নিয়ে গেলে তুমি ওই মাদ্রাসা দেখাতে পারবা?
আমি এটাই বলছি।
দেখাতে পারবা?
আমি তো মাদ্রাসায় যাইনি,
গেটের মধ্যে দিয়ে ও চলে আসছে।
এমনি আশেপাশে লোককে জিজ্ঞেস করছি।
না না, ওই রাস্তা ছেড়ে দিছে তাই তো বললো।
ও এতক্ষণ বলছে রাস্তায় ছেড়ে দিছে।
এখন বললাম মাদ্রাসায়।
আচ্ছা দাঁড়ান,
সেটা তো বলতেছি, তুমি যে 3 মাস রাখলা, মেয়েটার সাথে যোগাযোগ নাই, তুমি মাদ্রাসায় খোঁজ নাওনি?
নাই,
মাদ্রাসার খোঁজ খবর নেই আমি।
এগুলো তো সাজানো কথা বলছে।
মাস আগে আমি তারে দিছিলাম মেয়েকে ওর মাকে দেওয়ার জন্য। ওর মাকে না দিয়ে ও মেয়ে কোথায় নিয়ে গেছে 7 মাসের এই ভিতরে এই যাবত আমার সাথে যোগাযোগ ছিল, খবর বার্তাও ছিল, কিন্তু ও আমাকে বলছে মেয়ে আছে মাদ্রাসায় আছে, মেয়ে আছে মাদ্রাসায় আছে, নাম্বার দাও কথা বলি, কোন একটা কিছু না, কিছুই বলে না ও আমাকে, আছে তোমার মেয়ে আছে। কালকে আমাকে বলতেছে আমি তোমার মেয়েকে নিয়ে আসিচ্ছি, হ্যাঁ এই যে গাড়িতে উঠছি, তো গাড়িতে উঠছে আধা ঘন্টা পরেও আমাকে বলতেছে কি তোমার মেয়ে হারাই গেছে। কে আমার মেয়ে হারাই দেবে কিসের জন্য? আমি মাজারের মধ্যে নামাজ পড়েছি, মেয়ে হারাই গেছে। কালকে বলছে ও আমাকে মেয়ে হারাই গেছে, এখন বলতেছে 3 মাস আগে হারাই গেছে। বলেন কোনটা? সকালে নিয়ে যাবে আমাকে, আমি হাত মুখ দিয়ে রেডি হচ্ছি, পিছনে যাইয়া ও আমার পিছন দিয়ে আটকে ফেলছে।
ওড়না দিয়া?
ওড়না দিয়া না, ওর হাত দিয়া।
আচ্ছা,
আটকে ফেলছে অনেকক্ষণ হইতে, মানে আমি পাও নিচে মানে ইয়া পারছিলাম, কিন্তু ও যখন আমার ওর সাথে আমি পারবো, তাই ও যখন আমার তুলে ফেলছে আমি আর পারতেছি না। পরে আবার মনে মনে করতেছে আমার স্বামী তো আমাকে মেরে ফেলতেছে, এই জন্য আমি হাত পাও লাড়ানি আমি বন্ধ করে দিছি। ও মনে করছে আমি মরে গেছি, ও আমার ছেড়ে দিছি। পরে যে আমি লড়ে উঠছি, আমাকে মেরে ফেলবার জন্য আসছে,
যাতে আর কোনো হইচই না হয়, চল যাতে আর কেউ না চায়,
বাদি কেউ তো না থাকে, বাদি মরে গেলে শেষ।
এটা ধরে
মানে এই বাচ্চা কয় মাস থেকে নিখোঁজ?
7 মাস থেকে।
7 মাস থেকে। এই 7 মাসের মধ্যে আপনি বাচ্চা দেখেন নাই?
বাচ্চা দেখি না, কথাও বলে না, ওর সাথে যোগাযোগ ছিল, ও শুধু বলছে আছে মাদ্রাসায়।
বাচ্চা কি করছো? কারো কাছে দিছো না বিক্রি করছো এটা কাউ?
কাউকে দেই না, বিক্রি করি নাই। মাদ্রাসার পড়া ছিল 4 মাস, আমি নিয়ে আসছিলাম, আইনে আবার মাদ্রাসা গেটে দিয়ে দিছি। আমি তুমি বাইরে থাকো,
বাচ্চা এটা একটা আর এটা। মোহাম্মদ স্যার আসুক।
না, ওটা 5 লাখ থানার ভিতরে বসে।
চিনিস?
5 লাখ থানার ভিতরে বসে এটা।
5 লাখ থানার মধ্যে। কোন পাশে 5 লাখ থানার বল?
হ্যাঁ, মুরাদপুর থেকে।
কোন পাশে? হ্যাঁ,
ওই সামনে এটা 5 লাখ থানা।
হ্যাঁ, মোরা তুই কোথায় থাকিস তাই বল, তুই কোথায় রাখছিলি তাই বল।
আমি চক বাজার।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে কি করতিস তুই?
চক বাজার কামারগোলা রোড।
চিটাগাং।
তুই ওখানে কি করতিস?
আমি ফ্যাক্টরিতে কাজ করতাম।
ফ্যাক্টরিতে কাজ করিস? তুই 500 টাকা পালি তোর মেয়েকে কাজে না এতিমখানায় দিতিস।
ঠিক আছে, তো পাওয়া যাবে স্যার, আমি ভালো করে খোঁজ করি নাই।
3 মাস আগে গেল, তুই 3 মাস ওইখানে ছিলি না?
আমি খোঁজ করি নাই স্যার।
তোর বাসায় কে কে আছে?
আমার
হ্যাঁ, বাবাকে ডাকবে, বাবাকে ডাকবে তো বাবা কি বলে, বাচ্চা তো লাগবে, বাচ্চা তুই দরকার বউ ওয়াইফকে দিয়েছে, চলাতে না পারে তার বাচ্চা সে তোকে এতিমখানা দিতে কত জায়গা আছে না, জায়গার অভাব নাই কিন্তু।
ওর বাবা ওর বাবা আসবে না বলতেছে, নাম্বার ইমোর মধ্যে ইয়া ছবি।
আমি তো বাচ্চাটা যে জায়গাটার লোকের কাছে দিয়ে আইলো,
না, এ তো শিকারও খায় না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া
যা বাইরে যান।
দুই পাশে দুইজন বসে।
দেখে তো মনে হচ্ছে চোর।
নিয়ে যাবেন ও মাহমুদের তো আছে। নাই না?
দুইজন।